নমস্কার বন্ধুরা, মিষ্টির গৃহকোণে রান্নাঘরে আবার আপনাদের নিয়ে এসেছি। আজকে কিন্তু যে সে রান্না হবে না, আজকে হবে লক্ষ্মী পুজোর উপযোগী সব জিনিস তৈরি করব। একটা দেখুন কড়া বসিয়েছি, দেখেছেন? আজকে করব আমি প্রথমেই তিল বাদামের তক্তি। আমরা সবাই জানি লক্ষ্মী পুজোয় নাড়ু, তিল, বাদামের তক্তি এসব করতেই হয় বলুন। আর সেটা যদি আমরা ঘরে করি তো খুবই ভালো। তো দেখুন আমি একদম 250 গ্রাম এখানে তিল এনেছি। 250 গ্রাম তিলকে আমি একটা কড়াইতে নিয়ে নিয়েছি। কড়াটা বেশ গরম ছিল, মানে আমি একটু তাতিয়ে নিয়েছি। আর এরপরে এই তিলটাকে আমি ভালো করে এটাকে সামান্য একটুখানি শুকনো ভাজবো। আঁচ কিন্তু সিমে থাকবে। আর দেখুন সুন্দর করে ভাজা যাতে হয় সেদিকে খেয়াল রাখতে হবে। বন্ধুরা দেখুন তিলটা ভাজা হচ্ছে। আর তিলের কিন্তু খুব একটা রং পরিবর্তন কিন্তু করব না, কনস্ট্যান্ট নাড়তে হবে যাতে পুড়ে না যায়। এই সময় এতে দিয়ে দেবো বাদামগুলো। কটা চিনে বাদাম দিয়েছি। বন্ধুরা চিনে বাদামগুলো কিন্তু ভাজা, তবু আর একবার আমি এই তিলের সঙ্গে একটুখানি শুকনো রোস্ট করে নিচ্ছি। ওতে হবে কি, বাদামগুলো বেশ টান টান হয়ে যাবে, একদম তিল আর বাদাম বেশ দুটোই ভাজা হয়ে টনকো হয়ে যাবে যাকে বলে। তো চলুন তিল আর বাদাম একসঙ্গে আমি নেড়ে নেব। বন্ধুরা দেখুন তিল আর বাদামটা কি সুন্দর ভাজা হচ্ছে। আর তিলের রংটা দেখুন একটু একটু চেঞ্জ হচ্ছে, দেখেছেন? মানে ধপধপে সাদা ছিল, সেখান থেকে একটু একটু সামান্য রং চেঞ্জ হচ্ছে, অফ হোয়াইট হচ্ছে, মানে হোয়াইট থেকে অফ হোয়াইটের দিকে যাচ্ছে। আর 1-2 মিনিটের মধ্যেই এটা একদম রেডি হয়ে যাবে, সুন্দর গন্ধও বেরোচ্ছে। বন্ধুরা আমাদের দেখুন তিল আর বাদাম সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এই যে বন্ধুরা আমি দেখুন একটা পাত্রে এটা নামিয়ে ঠান্ডা করতে দিই এটা। আর যে কড়াটা রয়েছে এই কড়াটাতে এবার আমি দেবো একটু জল, এই হাফ কাপ মতো জল দেবো, এর বেশি আর দেবো না। বন্ধুরা দেখুন এতে আছে আমার 250 গ্রাম আখের গুড়। এই আখের গুড়টা এবার আমি এই জলেতে দিয়ে দেবো। দিয়ে একটা গুড়ের সিরাপ তৈরি করব, একটু গাঢ় করেই করব।
এক কথায় জল দিয়ে একটু ফোটাবো। আখের গুড়টাকে বন্ধুরা আমি একটু ফ্লেমটা হাই করেই দিয়েছি, একটু হাই ফ্লেমেতেই এটাকে আখের গুড়টাকে এবার জাল দেবো, যতক্ষণ না এটা একটা চিটচিটে ভাব আসছে ততক্ষণ জাল দিতে হবে। বন্ধুরা দেখুন হাই ফ্লেমে দিয়েছি, এবার দেখুন একটা ঝাঁক এসে গেছে, দেখেছেন গুড়টা একটা ঝাঁক এসছে। এইভাবে গুড়টাকে এবার একটু সিমে করে দেবো। হ্যাঁ, সিমে করে দিয়ে এবার গুড়টাকে ভালো করে ফোটাতে হবে। এই ঝাঁকটা যতক্ষণ না অন্তত এক তারেতে আসছে ততক্ষণ এটাকে একটু নাড়তে হবে। এখনো কিন্তু এটা হয়নি, এটা হতে একটু সময় নেবে। এই যে দেখুন এখনো কিন্তু হয়নি, হলে এই গুড়টা কিন্তু এরম টপ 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 এখনো কিরম, এখন দেখুন গুড়টা ফেললে কিরম ঝপঝপ করে পড়ছে, তখন কিন্তু তা হবে না। যখন গুড়টা তৈরি হয়ে যাবে তখন দেখবেন একদম সরু হয়ে মানে গাঢ় হয়ে পড়বে। যতক্ষণ ওই গুড়টা তৈরি হচ্ছে বন্ধুরা, আমি একটা থালাতে একটু ঘি মাখিয়ে এটাকে মানে একদম ঘিটাকে মাখিয়ে রেখে দিয়েছি, কেননা এর ওপরই আমি এনে ওটাকে ফেলবো। বন্ধুরা দেখুন গুড়টা আমাদের হয়ে আসছে, দেখুন এই দেখুন এরম করে ফেললে দেখুন একটা তার হয়ে পড়ছে। আর আপনাদের একটু দেখাচ্ছি, একটু ঠান্ডা মতো নিয়ে দেখাচ্ছি, এই দেখুন একটা তার এসে যাচ্ছে, দেখেছেন? এই দেখুন তার এসে যাচ্ছে, এর মানে হচ্ছে গুড়টা হয়ে গেছে। যখনই দেখবেন এরকম তার আসছে তখনই বুঝবেন গুড়টা হয়ে গেছে। বন্ধুরা আমাদের গুড় হয়ে গেছে। এবার আমরা গ্যাসটাকে অফ করে দেবো। প্রথম গ্যাসটাকে অফ করে দিয়ে এই পুরো জিনিসটাকে তিল আর বাদামটা পুরো আস্তে আস্তে এতে ঢেলে দেবো, ঢেলে দেবো আর একটু করে নাড়বো, গুড়টার সঙ্গে নাড়বো। দেখেছেন? এবার এটা দিয়ে ভালো করে একটা সাঁড়াশি দিয়ে ধরে এটাকে নাড়বো। গ্যাস কিন্তু এবার অফ হয়ে গেছে, কিন্তু গ্যাস জ্বালিয়ে কিন্তু এটা করা যাবে না। গ্যাস একদম সম্পূর্ণ নিভিয়ে তবেই কিন্তু গুড়ের সঙ্গে এটাকে পাক দিতে হবে। দেখুন বন্ধুরা, এই পাক দেওয়ার সময় এবার একটু দিয়ে দেবো আমি ছোট এলাচের গুঁড়ো। বন্ধুরা আর আমরা কড়ার ওপর রাখবো না, এবারে কড়া থেকে এবার ওই যে ঘি মাখানো থালার ওটায় ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, এইবার আমি এটা নাবিয়ে দেবো, এই থালাটায় আস্তে আস্তে নাবিয়ে দেবো। এটা ঘি মাখিয়ে রেখেছি।
বন্ধুরা দেখুন, এবার একটা বাটি দিয়ে একটুখানি পুরো প্লেন করে দেবো। বাটিটার পেছনে আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড গরম তো। আর এটাকে এরমভাবে সমান করে দিতে হবে একটু ওপরটা, না সমান করলে চারদিকে ছড়াবে না। এটা একটু বাটির তলা দিয়ে একটুখানি সমান সমান করে দেবো। বন্ধুরা দেখেছেন প্লেন হয়ে গেছে। এখনই কিন্তু গরম আছে, কিন্তু এখনই এতে একটা করে আমি কাট লাগিয়ে রাখবো, না হলে এরপরে তো ঠান্ডা হয়ে যাবে, তখন আর বন্ধুরা তোলা যাবে না, মানে সব ভেঙে যাবে। এখনই দেখেছেন আমার একটু দেরি হয়ে গেল কাটটা লাগাতে। এইরমভাবে সমস্ত কেটে নেবো, যাতে করে ঠান্ডা হলে খুব স্মুথলি এটা উঠে যায়। এবার আপনি যেরকম শেপে ইচ্ছে হবে তক্তিটা সেইভাবে শেপে আপনি করতে পারেন। বন্ধুরা দেখুন, একদম পুরো চৌকো চৌকো কাট লাগিয়ে নিয়েছি তক্তির আকারে। আমাদের তিল বাদামের তক্তি কিন্তু একদম রেডি। এবার ঠান্ডা হলে তুললেই এটাকে এয়ারটাইট কন্টেনারে রেখে আপনি দীর্ঘ 1-2 মাস এমনিই থাকবে। বন্ধুরা, লক্ষ্মী পুজোর পরবর্তী আমাদের নিবেদন সেটা হচ্ছে চিড়ের নাড়ু বা চিড়ের মোয়া। আচ্ছা দেখুন, এখানে আমি 300 গ্রাম চিড়ে নিয়েছি। চিড়েটা দেখুন একটু দেখতে কিন্তু ছোট ছোট, দেখেছেন? এইগুলো হচ্ছে গোবিন্দভোগ চালের চিড়ে, আর একটু ছোট ছোট ভাবে চিড়ে। মোয়ার জন্য যদি গোবিন্দভোগ চালের চিড়ে নাও পান তো দোকানে গিয়ে মোয়ার জন্য চিড়ে বললেই ওরা দিয়ে দেবে। আচ্ছা দেখুন, চিড়ের মধ্যে কিরম কাঠি থাকে দেখেছেন? কাঠি থাকে, ধান থাকে, এগুলো একটু ভালো করে আমাদের বেছে নিতে হবে। নাড়ুটা করা মানে চিড়ের যে মোয়া বা নাড়ু যাই বলুন, সেটা করার আগে একটু এই যে দেখুন ধান দেখেছেন, ছোট ছোট ধান থাকে, এগুলো একটু বেছে ফেলে দিতে হবে। বন্ধুরা দেখুন, চিড়েগুলোকে আমি ভালো করে বেছে নিয়েছি, আর দেখুন একটু একটা স্টেনারে ভালো করে ঝেড়েও নিয়েছি, যাতে করে অনেক সময় না চিড়েতে একটু একটু বালি থেকে যায়, সেইগুলো যেন না থাকে। এরপরে আমি দেখুন একটা কড়া বসিয়েছি, কড়াতে এবার আমি এই চিড়েটাকে দিয়ে দেবো। শুকনো, একদম শুকনোভাবে এটাকে আমি কিছুক্ষণ ভাজবো, চিড়েটাকেও শুকনো ভাজবো। খুব কিন্তু কালো যাতে না হয় সেই দিকে একটুখানি খেয়াল রাখতে হবে।
বন্ধুরা, আমাদের চিড়ে ভাজা হয়ে গেছে। দেখুন, একটা চিড়ে নিয়ে একটুখানি এরম টিপলে মট করে ভেঙে যাচ্ছে, দেখেছেন? তার মানে চিড়ে আমাদের ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আর আমরা ভাজবো না, কারণ তা না হলে পরে কিন্তু চিড়ে ভীষণ শক্ত হয়ে যাবে। এবার আমরা এটা নাবিয়ে নেব। বন্ধুরা, কড়ায় আবার দেবো একটুখানি জল, হাফ কাপ মতো জল দেবো। বন্ধুরা দেখুন, এতে আছে 250 গ্রাম আখের গুড়। এবার এই আখের গুড়টা আমি জলে দিয়ে দেবো, দিয়ে এটাকে আমি ফোটাবো। বন্ধুরা, আমি এবার একটুখানি আঁচটা বাড়িয়ে দেবো, একটু হাই ফ্লেম করে দেবো। করে দিয়ে গুড়টার মধ্যে একটা ঝাঁক আনবো প্রথম। বন্ধুরা দেখুন, গুড়েতে ঝাঁক এসে গেছে। এবার আমি গ্যাসটা সিমে করে দেবো, দিয়ে গুড়টাকে হতে দেবো যতক্ষণ না এটা এক তারের হয়। এখন কিন্তু প্রচুর বাকি আছে, গুড়টা কিন্তু হোক। বন্ধুরা, গুড়টা জাল হচ্ছে, এই সময় দিয়ে দেবো একটু ছোট এলাচের গুঁড়ো। বন্ধুরা দেখুন, গুড় আমাদের মোটামুটি রেডি। দেখুন তার হচ্ছে, দেখেছেন এত গরম। আচ্ছা দেখুন, এই যে দেখুন তার হচ্ছে, এর মানে হচ্ছে গুড় আমাদের হয়ে গেছে। গুড়টা রেডি হয়েছে কিনা দেখার আর একটা পদ্ধতি হচ্ছে এইটা, একটু ঠান্ডা জলে গুড়টাকে ফেলে যদি দেখা যায় সেটা জড়ো হয়ে যাচ্ছে, মানে এক জায়গায় হয়ে যাচ্ছে এবং একটু কেলাস হচ্ছে, কেলাস, এই যে দেখুন কেলাস হয়ে যাচ্ছে, দেখেছেন? এর মানে হচ্ছে গুড় রেডি। বন্ধুরা, গুড় তো হয়ে গেছে। এবার আমি এখানে এই ভাজা চিড়েটাকে দিয়ে দেবো, খানিকটা করে চিড়ে দেবো। আর গ্যাসটা আমি এই সময় অফ করে দেবো, কেননা গ্যাস অন করে কিন্তু চিড়ে একদমই দেয়া যাবে না, তাহলে হবে কি চিড়েগুলো খুব তাড়াতাড়ি এলিয়ে যাবে। তো বন্ধুরা, এই যে চিড়েটা দিয়ে ভালো করে আমাকে এই গুড়ের সঙ্গে পাক দিয়ে নিতে হবে। বন্ধুরা দেখুন, একদম গুড়ের সঙ্গে আমাদের সুন্দরভাবে চিড়েটা পাক হয়ে গেছে। এইবার একটা দেখুন ঘি মাখানো থালায় পুরো জিনিসটা কড়া থেকে আমি ঢেলে দেবো। কড়াতে বেশিক্ষণ থাকলে গরমেতে এটা একেবারেই চিট হয়ে যাবে, তখন আর কিন্তু কিছু করা যাবে না। এইভাবে আমি আস্তে আস্তে নামিয়ে দেবো।
এটাকে ঘি মাখানো থালায় তুললাম একটাই কারণে বন্ধুরা, এটা তো খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে, তাতে যেন তলা থেকে তুলতে অসুবিধে না হয়। বন্ধুরা হাতে দেখুন একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার এই চিড়ে থেকে, যদিও এটা প্রচণ্ড গরম, কিন্তু তবু এইখান থেকে আস্তে আস্তে আমাদের একটু একটু করে অল্প অল্প করে নিয়ে পাক দিয়ে নিতে হবে। এই দেখুন এইভাবে ছোট ছোট করে চিড়ের নাড়ু সাধারণত ছোট ছোটই হয় বন্ধুরা, দেখুন এই রকম সাইজের করে ছোট ছোট করে পাক দেবো। আর একটু গরমটা কমলে না তখন একটুখানি চেপে দেওয়া যাবে। এই যে দেখুন এরম করে করে চেপে দেওয়া যাবে, প্রচণ্ড গরম তো। তো যাই হোক দেখুন এইভাবে এই যে আমাদের চিড়ের নাড়ু এইভাবে তৈরি হচ্ছে, বা চিড়ের মোয়া। বন্ধুরা দেখুন আমাদের সবকটা চিড়ের নাড়ু পাকানো হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে, একদম নিটোল হয়েছে, গোল গোল হয়েছে। এখন গরম আছে, একটু গরমটা কমলে একটা এয়ারটাইট কন্টেনারে রাখলে বেশ 1-2 সপ্তাহ হেসে খেলে থাকবে। বন্ধুরা দেখুন আমাদের লক্ষ্মী পুজোর সমস্ত যা জিনিস, ফল, খই, বাতাসা, মুরকি, মুড়ি সমস্ত এসে গেছে। এখানে ফলগুলো রয়ে গেছে। এবার আমরা একটা বাতিও আনিয়েছি, দেখুন একটা বড় বাতিও আনিয়েছি। আর এখন তো চন্দন ফন্দনের ব্যাপার নেই, এই চন্দনের গুঁড়ো আনিয়েছি। তো এগুলো এখন আনা হয়ে গেছে। আমাদের পুজো হবে বন্ধুরা মঙ্গলবার দিন সকালে। তো এবার যাই একটু আলপনা টালপনা দেবো, আর সেই সবেতে এবার একটুখানি জোগাড় করি। তো ভিডিওটা আজকে এই অবধি থাক, পরের দিন দেখাবো আপনাদের আমরা লক্ষ্মী পুজোটা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ লক্ষ্মী পুজো। অনেক ধন্যবাদ, নমস্কার।